বাস, রাত যেহেতু গভীর হয়েছে, বেশি লম্বা কথা বলবো না। নুরি সাহেব, কালকে আন্তর্জাতিক সুন্নি সম্মেলনে আমার বক্তব্য ছিল, আজকে নুরি সাহেবের সালানা জলসাতে হাজির হয়েছি। কারণ নুরি সাহেবের যথেষ্ট অবদান আছে আমাদের বাংলাদেশে সুন্নিয়ত প্রচারে, এবং আমরা জানি না যে আমাদের নৌকাটা কোথায় যাচ্ছে। চারিদিকে সুন্নিয়তকে নিয়ে, একদিকে তো আপনি দেখবেন বিশ্বের মানচিত্রকে নিয়ে যেদিকে তাকাবেন সেদিকে হাহাকার, মুসলমানদেরকে নেস্ত নাবুদ করার জন্য কাশ্মীর থেকে শুরু করে আফগানিস্তান থেকে শুরু করে ইরাক থেকে শুরু করে ফিলিস্তিন ও সিরিয়া তহস নহস করে দেওয়া হলো। আজ আমরা মুসলমান, বিশেষ করে বাংলাদেশের আমরা যারা সুন্নি মুসলমান, আমাদের আসলাফ, আমাদের বুজুর্গানে দ্বীন, বিশেষ করে আমরা হুসাইনি সৈয়দ, আমাদের জদ্দে আমজাদ, আমাদের দাদা সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকের তাজা রক্ত দিয়ে এই সুন্নিয়তকে হেফাজত করেছিলেন। আমাদের খানদানের ছয় মাসের আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমামে আলী মাকামের কলেজার টুকরা হযরত ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লখতে জিগর হযরত ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাগানের ফুল ছয় মাসের আলী আসগর রাদিয়াল্লাহু আনহুকে কোরবানি দিয়েছিলেন এই দ্বীনকে বাঁচানোর জন্য, এই ইসলামকে বাঁচানোর জন্য। আঠারো বছরের হযরত আলী আকবরকে কোরবানি দিয়েছিলেন। আঠারো বছরের ইমামে হুসাইনের কলেজার টুকরা, লাল টকটক চেহারা, তরুণ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রক্ত যার শরীরে, হযরত খাতুনে জান্নাতের স্তনের দুধ পান করে যিনি বড় হয়েছিলেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর শরীরের রক্ত যার শরীরে প্রবাহিত হচ্ছিল, যার নানাকে ইমামুল আম্বিয়া ওয়াল মুরসালিন বলা হতো, যার বাবাকে আসাদুল্লাহিল গালিব বলা হতো, যার যার দাদাকে আসাদুল্লাহিল গালিব বলা হতো, যার বাবাকে আল হাসান ওয়াল হুসাইন সৈয়দা শাবাব আহলিল জান্নাহ, হাসান হুসাইন জান্নাতি যুবকদের সর্দার বলা হতো, যার যার দাদিকে সৈয়দাতু নিসাই আহলিল জান্নাহ, জান্নাতি মহিলাদের সর্দারিনী বলা হতো, সেই ঘর কোরবানি দিয়েছে এই দিনকে টিকিয়ে রাখার জন্য।
সেই ঘরের যথেষ্ট অবদান আছে এই সুন্নিয়তকে টিকিয়ে রাখার জন্য। আজ আফসোস লাগে যেই সমস্ত অস্ত্র আমরা ব্যবহার করতাম বাতিলদের বিরুদ্ধে, এই সমস্ত অস্ত্র, এই সমস্ত শব্দ আজ আমরা নিজেদের মধ্যে ব্যবহার করছি। যেই সমস্ত ফতোয়া দেওয়া হতো গুস্তাখে রসুলের বিরুদ্ধে, যেই সমস্ত শব্দ আমরা দাঁড়িয়ে বলতাম আবার গৌসে পাকের দুশ্মনের বিরুদ্ধে, আজ এই শব্দগুলো যখন কোন সুন্নি আলেমের বিরুদ্ধে বলা হয়, কলেজা ফেটে যায়, রক্ত চক্ষু থেকে চক্ষু থেকে অশ্রু পড়ে না, মনে হয় চক্ষু থেকে একেবারে রক্ত ঝরঝর করে পড়ছে। তবে ইনশাআল্লাহ তাআলা আমার বিশ্বাস মদিনাওয়ালা হাবিব আমাদের পরীক্ষা নিচ্ছেন, অনতি বিলম্বে আবার ইনশাআল্লাহ তামাম সুন্নি এক হয়ে আবার বাতিলদের ওপর ঝাঁপিয়ে পড়বে। এই দেশ শাহজালাল ও শাহপরানের দেশ, এই দেশে কোন ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র সুন্নিয়তকে উৎখাত করার জন্য আমরা বাস্তবায়ন হতে দেব না। আপনি বিশ্বাস করুন, নুরি সাহেব জানে, নর্থ বেঙ্গলে একশত বছরে প্রথম কোন একশত বছরে দিনাজপুরের কথা বলছি, প্রথম কেউ মাসলাকে আলা হযরতের প্রথম একজন আলিম আমি হলাম। চারিদিকে অন্ধকার, টুকরা টুকরা করে ফেলবে এরকম স্লোগান, ইয়া গৌস আল মাদাদ বললে, ইয়া গৌস আল আজম দস্তগীর বললে তারা শিরক আকবার মনে করে। অনেক সময় নিজেকে মনে হতো এখানে নিরাপত্তা নেই, অনেক সময় মনে হতো এখানে আমি অসহায়। কিন্তু যখন এখন যখন সুন্নিয়তের ইসলামিক রিসার্চ সেন্টারের দিকে তাকাই, তখন মনে হয় আল্লাহ তাআলা এই জায়গার জন্যই আমাকে সৃষ্টি করেছেন, অন্ধকারে সুন্নিয়তের প্রদীপ জ্বালানোর জন্য। এবং ওই সময় নুরি সাহেব যেই যখন সহযোগিতা করেছিলেন, আমি আসার সময় আমাকে দু একজন পরামর্শ দিল যে হুজুর ওখানে আপনার যাওয়া ঠিক হবে না। আমি বললাম আমি গাদ্দার না, আমাকে নুরি সাহেব থেকে বিশ্বের কোন শক্তি আলাদা করতে পারে না।
আমরা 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 এক আমরা এক প্লেটে খানে ওয়ালা, এক মাসলাকের ওপর চলনে ওয়ালা, আলা হযরতের চেরাগকে বাংলাদেশে আনাচে কানাচে জ্বালানে ওয়ালা। আমাদের ব্যক্তি কোনো স্বার্থ নেই, আমাদের ব্যক্তি কোনো উদ্দেশ্য নেই। আমাদেরকে কে নজরানা দেয় খুলেও দেখি না, আমাদেরকে কে কি দিল এটাও দেখি না, আমাদের নাম পোস্টারে আছে কিনা এটাও দেখি না, আমাদেরকে সভাপতি করলো কিনা এটাও দেখি না, আমাদেরকে টিকিট দিল কিনা এটাও দেখি না, আমাদের নাম বড় অক্ষরে লেখলো কিনা এটাও দেখি না। আমার মদিনাওয়ালা সাক্ষী আছে, খোদার কসম, খোদার কসম, আমি যদি কোন আশিকে রসুলকে দেখি আর মনে করি এর জুতা উঠালে আমার সুন্নিয়তের ফায়দা হবে, আমি এরশাদ বুখারী আলে রসুল আওলাদে রসুল, আমি ওই আশিক রসুলের জুতা উঠাতে আমি নিজেকে গর্ব মনে করব। কারণ আমাদের আলা হযরত আমাদেরকে এই শিক্ষা দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আপনারা ভাগ্যবান, খুশনসিব। এত গভীর রাত্রে আমি খুব আসতেছিলাম আর শুনতেছিলাম যারা মাদ্রাসার, আমাদের আলা হযরত উরুষের বেশি উরুষের চেয়ে বেশি মাদ্রাসার উপর গুরুত্ব দিয়েছেন। আবার আলা হযরত সবচেয়ে বেশি মাদ্রাসার উপর গুরুত্ব দিয়েছেন। মাদ্রাসা যদি সুন্নিয়তের আনাচে কানাচে হয় তাহলে বাতিলদের ইনশাআল্লাহ তাআলা প্রভাব আস্তে আস্তে হ্রাস পাবে। দেখুন, আলা হযরত ইমাম ইশক মোহাম্মদ মুজাদ্দিদ মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত এরশাদ করেছেন, वो क्या दबे जिस पे हिमायत का हो पर्चा ते पंजा तेरा, वो क्या दबे जिस पे हिमायत का हो पंजा तेरा, शेर को खतरे में लाता नहीं कुत्ता तेरा। এ গৌসে পাক, এ শাহনশাহে বাগদাদ, ওকে কেউ দাবাতে পারবে না, ওকে কেউ মিটাতে পারবে না, ওকে কেউ নেস্ত নাবুদ করতে পারবে না। গৌসে পাকের সমর্থনের হাত যার মাথার উপর রেখে রয়েছে তাকে কেউ মিটাতে পারবে না। বেঙ্গল এক হলো, একটা চুলও বাঁকা করতে পারলো না। আলা হযরত বলেন, वो क्या दबे जिस पे हिमायत का हो पंजा तेरा, शेर को खतरे में लाता नहीं कुत्ता तेरा। এ গৌসে পাক, আপনার দরবারের কুকুর যে আছে এ সিংহকে ভয় করে না।
আমরা যারা মাসলাকে আলা হযরতের পতাকা নিয়ে সত্যিকার, মৌখিকভাবে নয়, সত্যিকার সুন্নিয়তের খেদমতে নিয়োজিত আছি, আলহামদুলিল্লাহ আমরা গৌসে পাকের দরবারের কুকুর, আমরা সিংহকেও পরোয়া করি না। আলহামদুলিল্লাহ। বাস দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইখলাস দান করেন, আল্লাহ তাআলা যেন এই বাগানকে সবসময় হারা ভরা রাখেন, সবসময় সবুজ ও তাজা রাখেন। সবাই জোরে বলি আমিন। কোরআনের যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা, মূর্খ তারা কি কখনো সমান? আল্লাহ তাআলা ইরশাদ করছেন না, তারা সমান হতে পারে না। মূর্খ সারা রাতের ইবাদত আর জ্ঞানীর সারা রাত দিন, আলেমের সারা রাতের ঘুম, এর ঘুমের মধ্যে মূর্খের ইবাদতের চেয়ে বেশি সওয়াব আছে। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই প্রকৃত আলেমরাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন। আকা করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যে নিজে কোরআনের জ্ঞান অর্জন করলো, অপরকে কোরআনের জ্ঞান দিল। আজ এই মাদ্রাসা এটা আপনার নাজাতের ওসিলা হবে ইনশাআল্লাহ তাআলা, আপনার মুক্তির একটা ওসিলা হবে। অনেকে প্রশ্ন করেন, নুরি সাহেব এতগুলো মাদ্রাসা বানাইছেন কেন, একটা কি ভালো করে বানাইতে পারতেন? তার জবাব হবে, মাদ্রাসা যেখানে স্টার্ট হয়ে যায় কিয়ামত পর্যন্ত ওখানে আর ঘর হয় না, ঠিক কিনা? মসজিদ যেখানে হয়ে যায় কিয়ামত পর্যন্ত ওখানে কেউ প্রাইভেট ঘর বানাতে পারে না। আজ নুরি সাহেব এই মাদ্রাসাকে স্টার্ট করতেছেন, আগামীতে ইনশাআল্লাহ তাআলা এই মাদ্রাসাগুলো আলিয়া মাদ্রাসা, দারসে নিজামি মাদ্রাসা, হিফজখানা, মুহাদ্দিস, মুফাসসির এখান থেকে ইনশাআল্লাহ তাআলা পয়দা হবে। কারণ ইখলাস যদি থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওটাকে কামিয়াবি দান করেন। আমার ভাইয়েরা, আজ পুরো বাংলাদেশে পুরো বাংলাদেশে আপনি তাকান, কেউ বলতেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অক্ষরের জ্ঞান ছিল না, এক রাসূলুল্লাহ আলিফ বা তাসা জানতেন না, রাসূলুল্লাহ ওয়াহিদ ইসনাইনি সালাসা জানতেন না, নাউযুবিল্লাহ মিন যালিক। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, খোদার কসম, রাসূলুল্লাহর চেয়ে রাসূলুল্লাহর মতো জ্ঞানী না তো অতীতে কেউ এসেছে, না আছে, না কিয়ামত পর্যন্ত আসবে।
আর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বলে ওনার অক্ষর জ্ঞান ছিলেন ছিল না, তার চেয়ে বড় নিরক্ষর দুনিয়াতে আর কেউ নাই, তার চেয়ে বড় মূর্খ দুনিয়াতে আর কেউ নেই। আল্লাহ তাআলা ইরশাদ করলেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম। এ রাসূল, তুমি যা জানতে না, আমি দুনিয়াতে কোনো মানুষের কাছে তোমাকে শিক্ষা নেওয়ার জন্য পাঠাইনি, কারণ মানুষের জ্ঞান সীমিত, মানুষের জ্ঞান সীমিত। কেউ ম্যাথমেটিক্স জানলে সায়েন্স জানে না, কেউ সায়েন্স জানলে সে তাফসীর জানে না। এ রাসূল, আমি আপনাকে এমন জ্ঞান দিতে চাই, আমি আল্লাহ, আমার জ্ঞান অসীম, সত্তা খালেকের দিক থেকে। এ রাসূল, আমি আপনাকে কারো কাছে পাঠাবো না, আপনি ডাইরেক্ট আমার ছাত্র হবেন, আমি ডাইরেক্ট আপনার শিক্ষক হব। এই কথাটা ওয়াহাবিদের মাথায় ঢুকে না, ঢুকবে না, ঢুকবে না। কারণ এরা এদের কিতাবে লিখেছে, নাউজুবিল্লাহ মিন যালিক, বারাহিনে কাতিয়া। এখানে লেখা আছে, একজন একজন ব্যক্তি রাসূলুল্লাহকে দেখলো, উনি উর্দুতে কথা বলতেছেন, তখন সে নাকি জিজ্ঞাসা করলো, আয় আল্লাহ কে রসুল, आप तो अरबी हैं, आपको उर्दू कहां से आ गई? জিজ্ঞাসা করলো, এ আল্লাহ তাআলা রসুল, আপনি তো একজন আরব, আপনি উর্দু কোথায় থেকে শিখলেন? তো রাসূলুল্লাহ নাকি জবাব দিলেন, जब से उलमाए देवबंद की सोहबत में बैठने लगा हूं, যখন থেকে উলামায়ে দেওবন্দের সোহবতে সংস্পর্শে বসতে শুরু করেছি, ওনারা আমাকে উর্দু শিখিয়ে দিয়েছে। চিৎকার করে বলে নাউজুবিল্লাহ, জোরে বলে নাউজুবিল্লাহ। যে রসুলকে আল্লাহ দুনিয়ার কোন শিক্ষকের কাছে পাঠাননি, কারণ শিক্ষককে দেখলে ছাত্রকে দাঁড়িয়ে যেতে হবে, শিক্ষককে দেখলে জানামাজ ছেড়ে দিতে হবে, শিক্ষককে দেখলে চেয়ার ছেড়ে দিতে হবে। আমার আল্লাহ বলছেন, না হাবিব, আপনি তো পৃথিবীর সবচেয়ে বেস্ট কোয়ালিটির, আপনার কেউ শিক্ষক হবে কেন? আপনাকে দেখে কাউকে চেয়ার ছাড়তে হবে না, জানামাজ ছাড়তে হবে না, আমি আল্লাহ ডাইরেক্ট আপনার শিক্ষক, আপনি আমার ছাত্র। দুনিয়ার সবচেয়ে বড় জ্ঞানী হচ্ছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেকজন কি বলছে? আরেকজন বলছে নারায়ে রিসালাত এটা ফালতু নারা। কি বলছে? এটা ফালতু নারা। শুনুন, তামাম বিশ্বের আলামা শাফি, মালিকি, হাম্বলি, হানাফি এক মত, যদি কোন ব্যক্তি আমার রসুলের নারাকে, আমার রসুলের নামকে, আমার রসুলের প্রশংসাকে, আমার রসুলের মদহাকে, নাতকে যদি ফালতু বলে, সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। আমরা এখনো বলছি, তওবার দরজা খোলা আছে। এই গোস্তাখ।
রাসূল, তোরা যেই সমস্ত ফতোয়া দিচ্ছিস, এখনো সময় আছে, ঈমান ওপর যদি মরতে চাস এখনো তওবা করে নে, আল্লাহ তোদেরকে মাফ করে দেবেন। আর যদি কপালের মধ্যে যদি কি না থাকে, হেদায়েত না থাকে, কখনো এরা তওবা করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর যেন কায়েম রাখেন। সবাই আমিন বলুন। এই আকীদার উপর যেন মৃত্যুবরণ করি, এই আকীদাওয়ালাদের সাথে যেন হাসরে নাসরে আমরা উঠি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু।